বিরতির পর স্বাগত। আগামীকাল পঞ্চম দফার ভোট, আর ভোটের আগেই বাংলায় বিভিন্ন জায়গা থেকে টাকা উদ্ধার হচ্ছে। আয়কর দপ্তর ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় নজরদারি চালিয়েছে, বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে প্রচুর টাকা বাজেয়াপ্ত করেছে এবং খবর যে তল্লাশি চালিয়ে আনুমানিক ষাট কোটি টাকা উদ্ধার করলেও আয়কর দপ্তর। শনিবারের পর রবিবারেও চলছে অভিযুক্ত ব্যবসায়ীর বাড়িতে সেই তল্লাশি। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুক্ল। অঞ্জন বাবু, পঞ্চম দফার ভোটের আগেই ফের টাকা উদ্ধার করছে আয়কর দপ্তর, কোন ব্যবসায়ীর নাম এই মুহূর্তে জড়িত রয়েছে এবং কি কারণেই তাদের বাড়ি থেকে এত কোটি টাকা উদ্ধার করা হচ্ছে, কি জানা যাচ্ছে?
দেখো, তিন জুতো ব্যবসায়ীর বাড়ি শোরুমে আয়কর দপ্তর হানা দিয়েছে। একদিনে উদ্ধার হয়েছে ষাট কোটি টাকা, এখনো রয়েছে তল্লাশি জারি। আমরা যেটা জানতে পেরেছি, শনিবার বিকেল তিনটে নাগাদ আয়কর দপ্তরের আধিকারিকরা কয়েকটি দলে ভাগ হয়ে আগ্রার ওই তিন ব্যবসায়ীর বাড়ি, শোরুম এবং অফিসে হানা দেয়। ভোটের আবহে তিন জুতো ব্যবসায়ীর বাড়ি এবং শোরুম তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ টাকা উদ্ধার করলো আয়কর দপ্তর। শনিবার বিকেল থেকে তল্লাশি অভিযান শুরু হয়েছে, রবিবারও চলছে সেই অভিযান। আয়কর দপ্তর সূত্রে খবর, শুধু এক ব্যবসায়ীর বাড়ি থেকে একদিনে উদ্ধার হয়েছে ষাট কোটি টাকা। আয়কর দপ্তর জানিয়েছে, উত্তরপ্রদেশের আগ্রার ওই তিন ব্যবসায়ীর বিরুদ্ধে কর ফাঁকি দেওয়ার অভিযোগ উঠেছিল। শনিবার বিকেল তিনটে নাগাদ আয়কর দপ্তরের আধিকারিকরা কয়েকটি দলে ভাগ হয়ে ওই তিন ব্যবসায়ীর বাড়ি, শোরুম এবং অফিসে হানা দেয়। সেই তল্লাশি অভিযানে কোটি কোটি টাকার উদ্ধার হয়েছে। উদ্ধার হয়েছে বেশ কিছু নথি বাজেয়াপ্ত করা হয়েছে। জানা গিয়েছে, যে তিনজনের বাড়িতে আয়কর দপ্তর হানা দিয়েছে সেই তিনজন আগ্রার নামী জুতো ব্যবসায়ী। আয়কর দপ্তর সূত্রে আরো জানা গেছে, তিন ব্যবসায়ীর বিরুদ্ধে আয়কর ফাঁকি দেওয়ার অভিযোগ উঠেছে। এছাড়াও আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি রাখার জন্য তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। তিনজনের বিরুদ্ধেই মামলা রুজু করা হয়েছে। উদ্ধার হওয়া টাকা গুনতে আনা হয়েছে মেশিন। এছাড়াও ব্যাংকের কর্মীদের ওই টাকা গোনার কাজে লাগানো হয়েছে। তবে এই টাকার পরিমাণ আরো বাড়তে পারে বলে আয়কর দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন।
একদমই। আহ সেক্ষেত্রে এই মুহূর্তে আয়কর দপ্তর কি বলছে, তাদেরকে কি গ্রেফতার করা হয়েছে বা তাদের বিরুদ্ধে এই মুহূর্তে কি পদক্ষেপ গ্রহণ করা হবে?
তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে এবং আরো কিছু জিজ্ঞাসাবাদ করবে এবং বাড়ি এবং অফিস যেগুলো আছে সেখানে সমস্ত তল্লাশি শেষ হওয়ার পরে আয়কর দপ্তরের আধিকারিকরা ঠিক করবে তাদেরকে গ্রেপ্তার করবে কিনা। এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, তবে মামলা রুজু করা হয়েছে তিনজনের বিরুদ্ধে।
একদমই, ধন্যবাদ অঞ্জন বাবু।
অর্থাৎ তল্লাশি চালিয়ে আনুমানিক ষাট কোটি টাকা উদ্ধার করেছে আয়কর দপ্তর। শনিবারের পর রবিবারও চলছে অভিযুক্ত ব্যবসায়ীদের বাড়িতে তল্লাশি। প্রচুর পরিমাণে নথি বাজেয়াপ্ত করা হয়েছে এবং কোথায় থেকে এসেছে সেই টাকা, তার সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক রয়েছে কিনা, সমস্ত বিষয় কিন্তু এবার খতিয়ে দেখছে আয়কর দপ্তর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।